ছিল সেটা কেটে গেছে, এটা আমাদের দর্শকদেরকে একটু বলবেন কি আসলে যে আপনাদের টেলিভিশন টেলিফোনে ওকে টেলিফোনে কথা হয়েছে, আমরা এরকমও শুনেছি যে আপনি যেমন অপু বিশ্বাসের কোটটা শুনে
না না, ভুল বোঝাবুঝি আমার কখনোই ছিল না। ভুল বোঝাবুঝির যে বিষয়টা,
তো হ্যালো বন্ধুরা, অবশেষে Shakib khan কিন্তু নিজেই স্বীকার করলেন অপুই আমার স্ত্রী এবং অপু আমার ছেলের মা। অর্থাৎ আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন এবং শুনেন অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। তাই রিকোয়েস্ট থাকলো ভিডিওটি কেউ টেনে টুনে না থেকে সম্পূর্ণ শুনুন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা শুনতে পারবেন যে শাকিব কিন্তু অপুকে মেনে নিয়েছে। তো চলুন বন্ধুরা, আপনাদের শুনিয়ে দিই।
কি আপনার ওয়াইফ?
অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
ওকে, ex wife, বর্তমান ওয়াইফ, বোঝাবুঝিটা ছিল সেটা কেটে গেছে, এটা আমাদের দর্শকদেরকে একটু বলবেন কি আসলে যে আপনাদের টেলিভিশন টেলিফোনে ওকে টেলিফোনে কথা হয়েছে, আমরা এরকমও শুনেছি যে আপনি যেমন অপু বিশ্বাসের কোটটা শোনেন যে সাকিবকে তো আমি চিনি, সে যেমন পর্দার হিরো তেমনি সে আমার জীবনের হিরো, আমি জানতাম সাকিব ফিরবেই।
না না, ভুল বোঝাবুঝি আমার কখনোই ছিল না। ভুল বোঝাবুঝির যে বিষয়টা,
মানে আমরা ধারণা করছি যে Shakib Khan অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন।
আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
আচ্ছা,
বাট আমি যেটা আমি যেটা বলছি যে সেটা যাই হয়েছে হয়েছে, আমি তার অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love my son.
you love only your son, not your wife.
হ্যাঁ, তাকে আমি রেসপেক্ট করি, অসম্ভব রেসপেক্ট।
And is she, মানে সে কি আপনার ওয়াইফ?
আমার আমার অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
ওকে, ex wife, বর্তমান ওয়াইফ, এক্স ওয়াইফ, এখন ওয়াইফ, বর্তমান ভবিষ্যৎ ওয়াইফ।
হ্যাঁ, আমার ওয়াইফ এখনো আছে, ওয়াইফ।
ওকে।